কলকাতা থেকে হঠাৎ করে আমাদের তিনজনের জন্য একটা চিঠি এসেছিলো আর অর্কর আমার কিছু জিনিস এসেছিলো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আসলে কলকাতার নাম শুনলেই না বুকের ভেতরটা কেমন একটু ধরাস করে ওঠে। যেই শহরে আমি 8টা বছর ছিলাম সেই শহরটাই জানি না কেন এখন অচেনার মতো হয়ে গেছে, আর ফিরে যেতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, একদমই বলবো না যে অপ্রিয় শহর হয়ে গেছে। তবে একটা কথা বলি, কোনোদিনও যে কলকাতার ব্যাক করবো না বা যাবো না এই কথা একদমই বলবো না, কেননা কোথায় কখন কোন দিকে নিয়ে যায় জীবন তো বলা যায় না। তো আজকে না সকাল থেকে বলতে পারো এই বিছানাটা গোছাতে বসেছি, বিছানা না সরি আলমারিটা গোছাতে বসেছি। আসলে আমি আর প্রীতম আজকে উদ্যোগ নিয়েছিলাম এই আলমারির সব জিনিসগুলোকে একটা সেপারেট করে রাখবো, মানে আমার জিনিসগুলো আমার জায়গায় রাখবো, অর্করগুলো অর্ক। যতই সুন্দর করে গুছিয়ে বাগিয়ে রাখি না কেন অর্ক সেই ওলঢাল করে দেয়। আর হ্যাঁ, আমরা সকাল থেকে একদম মর্নিং থেকে ভিডিওটা শুরু করিনি, অর্কর এক্সাম দিয়ে এসছে তখন আমরা এই কাজগুলো করছিলাম, মানে এই ঘর গোছানো এগুলো করছিলাম, তখন এই ভিডিওটা করা হয়েছে। আর আজকে রান্নার কোনো ঝামেলা নেই, তার কারণ তোমরা জানো আগের দিনকে আমাদের অনেকটা বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানি আছে, তো সেইটাই খাওয়া হবে দুপুরবেলায়, ওই জন্য আর রান্নার করার কোনো ঝামেলা নেই। তো ভাবলাম এই আলমারির কাজটাই সেরে রাখি একটু।
এই দেখো আইসক্রিম খাওয়াবে আমাদেরকে।
দাঁড়াও, আইসক্রিমে লাইট জ্বালাও না,
আইসক্রিম লাইট জ্বালিয়েছি, এই দেখো,
আমার সামনে দাঁড়া পাচ্ছি
এই দেখো আইসক্রিম। এবার আমার বাটিতে দেবে, মা তো খাবে না সেই জন্যে। না দেখো এই আইসক্রিম। তাই নাকি প্রীতম দাদা? তাই নাকি? আচ্ছা, বেরিয়ে যাবো হচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, বিকালে আমরা বেরোবো হচ্ছে একটা মেলায়, জলপাই মেলাতে।
জলপাই মেলা। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, প্রীতম রেডি হচ্ছে।
আজকে বেশি সুন্দর লাগছে,
আর এই দেখো এই কানেরগুলো পরলাম, মেলা থেকে নিয়েছিলাম
দেখো এত সুন্দর লাগছে না জুতাগুলো
জুতাগুলো, এই যে অল্প নতুন জুতো পরেছে, অল্প অল্প অনেক লম্বা হয়ে গেছে।
দারুণ। হ্যাঁ বলছে সবাই কমেন্ট করে দিও যে
হ্যাঁ বাবা প্রীতম বেরো বেরো, ঘরটা বিশাল গোমট লাগছে, বাপরে ঘাম দিচ্ছে কি।
বেরোনোর আগে আমরা খাচ্ছি হচ্ছে আম পান্না, যা গরম রেখেছে গো। কোনটা আমার? যেটা খুশি, তুই কোনটা নিবি? নিয়ে নে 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 নে, কোনটা নিবি তুই? এই নাও।
আমার বেশি খেতে পারবো না,
আচ্ছা ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা অল্পই আছে।
অল্প আছে তো
ধরো ঠিক করে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, পারবি না পারবি না।
কাঁচের গ্লাসে প্রথমে।
তো আগে একদিন তো তোমাদেরকে বলেছিলাম, মানে দেখিয়েছিলাম যে আমরা জলপাই মোড়ের যে মেলাটা হয় বৈশাখী মেলা, সেটাতে গেছিলাম। তো আবার আজকে গেছিলাম, তার রিজন হচ্ছে সেদিনকে না অনেকটা রাতে গেছিলাম, আমরা সেভাবে ঘুরতে পারিনি বা কোনো জিনিস কেনাকাটি বা কোনটা কী দাম সেটাও আমরা দেখতে পারিনি। তো আজকে গেছিলাম একটু বিকেল বিকেল, মানে যেতে যেতে একটু সন্ধেই হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু এদিকে ওয়েদার এখন খুবই খারাপ বলতে পারো, খারাপ বলতে সকাল দিকতে ওয়েদারটা যদিও বা ঠিক রয়েছে, বাট বিকাল দিক থেকে ওয়েদার খুব খারাপ করে দিচ্ছে, মানে একদম মেঘ চলে আসছে, বৃষ্টি এরকম ওয়েদার করে দিচ্ছে। আর আমরা কিন্তু, আমি প্রীতম অর্ক ছিলাম না, আমাদের সাথে না আরেকটা বোনও ছিল। ওই যে যেই আগের দিনকে যে বোনটার কথা বলেছিলাম ইরাম, ও ছিল। মানে আমি ঠিকঠাক নামটা বলতে পারছি কিনা আমি জানি না, তবে হ্যাঁ ও ছিল আমাদের সাথে। কিন্তু ওই যে তোমাদেরকে বলেছিলাম ও নিজের ফেস কিন্তু দেখাতে পারবে না। আসলে ও না আমাদেরকে কদিন ধরেই দেখা করার কথা হচ্ছিলো, কিন্তু দেখা হয়ে উঠছিল না কিছু না কিছু প্রবলেমের জন্য। তো দেখলাম যে আজকের দিনটা ভালো আছে আর একটুখানি মেলা দিকেও যাচ্ছি, তো ভাবলাম এই টাইমটাতে ওকে ওইদিকে আসতে বলে দিই। তো আমরা ওখানে যাই, যথারীতি মিট করি। কিন্তু ওর ওই একটাই রিকোয়েস্ট ছিল যে দিদি বা দাদা কোনো রকম যেন আমার ফেসটা রিভিল মানে দেখাও না, কারণ ওর একটু ফ্যামিলিতে ইস্যু চলছে, বুঝতেই পারছো। আসলে কি বলতো, সবাই যে ক্যামেরায় আসার জন্য মরিয়া হয়ে যায় এমনটা কিন্তু না। অনেক মানুষ আছে যারা ক্যামেরাটাকে না অ্যাভয়েড করে, মানে সোশ্যাল মিডিয়ার জিনিসটাকে অ্যাভয়েড করে। আসলে সোশ্যাল মিডিয়ায় দেখো সব রকম মানুষ থাকে। ইনফ্যাক্ট দেখো না, আমি যার সাথে হয়তো দেখা করছি তার ফ্যামিলি থেকেই হয়তো অনেকে অনেক কিছু দেখে ভিডিও বা কিছু। তো যাই হোক, সেই কারণেই কিছুটা রেস্ট্রিকশন আমাকে বলেছিল যে শুধু একটাই রিকোয়েস্ট করেছিল যে দিদি কোনো রকম আমার ছবি বা ভিডিও কোনো রকম আমাকে দেখিও না। তো যথারীতি আমরা মেলাটাই ঘুরছিলাম। আর এখানে তো অর্কবাবু কী জোড়াজোড়ি করছিলো, মানে অ্যাকচুয়ালি ওইদিকে একটা জাম্পিং ছিল, অর্ক গেলেই না ওই জাম্পিংটায় চাপে। তো প্রীতম বলছিলো এইটাতে চাপার জন্য, কিন্তু এইটা চাপলে আমার যে কী মাথা ঘোরায় বাবা রে। এই দেখো টানাটানি করা শুরু হয়ে গেছে অর্কবাবুর। ওর মেন মোটিভ হচ্ছে ওই জাম্পিংটাই চাপবে, চেপেও ঝাঁপাবে। তো এখানে এই যে দেখো বাবলগুলোকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এই যে মেলায় এলে ওর কোনো কিছু জিনিস লাগুক না লাগুক, ও কিন্তু ওই জাম্পিংটাই চাপবে। আর এই যে এগুলো আমি না এটা না অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটাতে চাপে কোন মানুষ চাপে ভাই, এটা কীভাবে দেখো কোন উঁচুতে চলে যাচ্ছে, উল্টে ফুলটে যাবে না মানুষগুলো, এইটাতে চাপে কী করে, কতটা উঁচু করে উঠছে দেখো, মানে সিটগুলো কীভাবে আছে কে জানে, সত্যি মানে একটু অবাকই লাগলো। আর এদিকে বাচ্চাদেরও প্রচুর জানো তো রাইডস রয়েছিল। ছোটোবেলায় না বাবাদের সাথে যখন মেলা যেতাম, সব থেকে আগেই মোটিভ ছিল ব্রেক ডান্সে চাপবো বা কোনো কিছু মানে খাবো, এইরকম ছিল। কিছু কেনার থেকে বেশি মনে হতো যে না কোনো কিছু রাইড মানে ব্রেক ডান্স হোক, নাগরদোল্লা হোক, মানে এইগুলো মানে যেগুলোকে আমরা পাতি ভাষায় বলি নাগরদোল্লা, এইগুলোই আমরা চাপার জন্য মানে ঝাপাঝাপি করতাম। তো ফাইনালি দেখো মানে রাজি করে নিয়েছে ওই জাম্পিংটাই ঝাঁপাবে বলে। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম না, কলকাতার নাম শুনলে বুকটা ধড়াস করে ওঠে। আর জানো তো সত্যি বলতে দেখো কলকাতাতে তেমন কিছু আমার সাথে খারাপ হয়েছে বলে বলবো না, তবে হ্যাঁ পার্টিকুলার কিছু মানুষদের জন্য তো আমি পুরো কলকাতা শহরটাকে আমি জাজমেন্ট করতে পারি না। যদি বলো মানুষজন বলো, তাহলে একটা কথাই বলবো, সব অঞ্চলেই মানে সব জায়গাতেই কিন্তু পজিটিভ নেগেটিভ সব ধরনের মানুষই আছে। হ্যাঁ ভুলটা আমাদেরই হয় বলতে পারো, যে আমরাই মানে মানুষকে প্রথম থেকে চিনতে পারি না, সেই জায়গাটা আমরাই দিয়ে থাকি, তাই মানুষ হয়তো সেই জায়গাটাতে উঠে মানে আঘাত করতে পারে। আসলে ভুলটা কিন্তু প্রথমত আমরা করি, অপরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। সেই জায়গাটা আমরাই তাদেরকে দিই বলে তারা আমাদেরকে এতটা প্রশ্রয় পেয়ে যায়। তো যাই হোক, আমার সাথে বা তোমাদের সাথেও এরকম অনেকবার হয়েছে হয়তো যে হ্যাঁ, নতুন নতুন কোনো শহরে গেছো, তাকে মানে কোনো একটা পার্টিকুলার মানুষকে প্রচণ্ড ভরসা করে গেছো, তারপরে সেই জায়গাটাতে আঘাত পেয়েছো, এরকম মানে হামেশাই হয়ে আসছে। আর বেসিক্যালি এই সিচুয়েশন মানে এই জেনারেশনে তো খুবই হচ্ছে, মানে এই টাইমটাতে, জেনারেশন বলবো না, এই সময়টাতে খুব বেশি হচ্ছে। কালকের ভিডিওটাতে তোমরা অনেকেই ভেবেছো হয়তো এটা রিসেন্টলি ভিডিও, একদমই না, ঠিক কয়েকদিন আগের ভিডিও। আমাদের সব কিছু স্টেপ নিয়ে নেওয়ার পর কিন্তু আমি এই ভিডিওটা পোস্ট করেছি। অ্যান্ড যা কিছু হয়েছিল সেটার মানে খোলাসাও হয়ে গেছে, কিন্তু আমরা কোনো রকম ভিডিওতে সেই ব্যাপারে ডিসকাশন করতে পারবো না, এটা আমাদের স্ট্রিক্টলি মানা করা আছে, তো সেই কারণে আমরা কিছু করছি না। তো যাই হোক, এখানে যে দেখো আরেকটা বড় বাচ্চা যে গান শ্যুট খেলবে, তো এখানে ওই যে এখানে অনেকগুলো বেশ বেলুন ফাটিয়েছিল, এই দুটো একটা চশমা পরে সে নাকি এই বেলুনগুলো ফাটিয়েছে। মানে আরে ও না আমাকেও বলছিল যে তুইও একটু খেল, কিন্তু বিশ্বাস করো এটা আমি কোনোদিনই খেলি না, একবার না দুবার বাবার সাথে মেলায় যেয়ে খেলেছিলাম, তারপর মানে একটা মানে কীরকম যেন হয়ে গেছিলো, মানে পারিনি, সবাই হাসাহাসি করছিল, তারপর থেকে আমি আর এটা হাতই দিই না, মানে আমার থেকে বন্দুকটা বেশি ভারী ছিল, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর হ্যাঁ, লিপিকা ঘোষ বলে জানি না আমার সাথে তার কী প্রবলেম, পার্সোনালি আমি না তাকে চিনি না জানি, উঠে পড়ে তো লেগেছে আমার পেছনে। সে এটা প্রমাণ করতে চাইছে যে আমি ভুল, আর বাকি যাদের নিয়ে আমি বলি তার একদম ঠিক, উনি নাকি তাদের বক্তব্যটা শুনতে চায়। তো আমি পার্সোনালি দেখো আমাকে বলে যে আমার আগের থেকে নাকি ভিডিও দেখতো, তো সে তো আমার সালে আগের সব কিছু ব্যাপারই জানবে, তো তাদের অ্যাড্রেসে চলে গিয়েই তাদের মানে আমার ব্যাপারে জেনে আসাটাই ভালো, কারণ যখন এত বড় দায়িত্বটা সে নিয়েছে, সে আমার মধ্যে ভুল বা খারাপ প্রমাণ করবে, তখন এইটুকু উদ্যোগ তো তাকে নিতেই হবে। তো আমি বলবো তুমি ডাইরেক্টলি ওখানে চলে যেও, চলে গিয়ে তুমি সব কিছু জেনে এসো, ঠিক আছে, আমি খারাপ না ভালো। তবে হ্যাঁ, একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়াতে যেদিনকে তুমি আমাকে প্রমাণ করে দিতে পারবে যে আমি খারাপ, সেদিনকে আমি সোশ্যাল মিডিয়াটাই ছেড়ে দেবো। আর সত্যি কথা বলতে আমি তোমাকে এই সোশ্যাল মিডিয়ার জাজমেন্টের আসনে আমি তোমাকে বসাইনি, তুমি নিজেকেই নিজে জাজ ভাবছো আমার লাইফের, কিন্তু আমার জাজমেন্ট তুমি দেওয়ার কেউ হও না, পার্সোনালি বলছি। আর হ্যাঁ, তুমি আমাকে বলছো যে হ্যাঁ দুটো ভিডিওতে আমি তোমাকে ভালো কমেন্ট করেছি, এর আগে নাকি তুমি আমার ভিডিওতে ভালো কমেন্ট করেছো, তুমি দুটো ভিডিওতে ভালো কমেন্ট করেছো, আমি সেই দুটো ভিডিওতে তোমাকে কিন্তু খুব ভালোভাবেই রিপ্লাই করেছি, কারণ দেখো আমরাও এক্সপেক্ট করি তোমাদের কাছ থেকে ভালো কমেন্ট পাওয়ার। তবে হ্যাঁ, জানি না পার্সোনালি তোমার সাথে মনে হয় আমার কিছু একটা আছে, তুমি মনে হয় পার্সোনালি আমাকে নিজের শত্রু ভেবে নিয়েছো, যার কারণে মনে হয় আমার ভিডিও তোমার পছন্দ হয় না। আমি আগেও ফার্স্ট অফ অল বলেছি ভালো না লাগলে স্কিপ করে যাবে, কিন্তু তুমি তো সেটা শুনবে না, তো আমি আর কিছু বললাম না সেটার ব্যাপারে। তো যখন তুমি দুদিকটাই বিচার করতে চাইছো তাহলে তাদের বাড়িতে গিয়ে একটু জেনে এসো, কারণ আমার পক্ষে তো আর সেখানে যাওয়া সম্ভব না, আর যাবোও না কোনো দিনও। আমার যখন এতটাই জানার আগ্রহ তুমি নাই সবটা করো। আর এদিকে না প্রীতম একটু আচার দেখছিলো, মানে আচারটা অ্যাকচুয়ালি আমি প্রীতম দুজনেই খাই, অনেক কিছু মানে বলতে পারো নর্মালি ডাল ভাত দিই না, এই পাঁচমিশালি যে আচারটা হয় টক ঝাল, এটা খুব ভালো লাগে খেতে। তো সেই কারণে এখান থেকে অল্প নিয়ে নেওয়া হচ্ছিলো। তারপরে কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে যাই, আর এখানে এরম আর আমরা সবাই মিলে ডিসাইড করি একটা কোনো জায়গায় গিয়ে বসার। তো ফাইনালি না কেএফসিটাই সামনে ছিল। আর নেক্সট আগের দিন যখন ওদের সাথে প্রথম দেখা হয়েছে তখন না ও না বার্গার কিংয়ের পুরো বিলটাই পে করেছিল। তো কোথাও যেন আমাদেরও মন হচ্ছিলো যে ওকে কিছু একটা আমরা খাওয়াই। দেখো বাড়িতে গিয়ে রান্না করে খাওয়ানো আমাদের সত্যি সম্ভব নয়। আর এই যে অর্কর পাশে কিন্তু এরম বসেছিল, প্রীতম যেহেতু ছবি তুলে দিচ্ছিল।
দুটো তন্দুরি জিঙ্গার বার্গার অর্ডার করেছিলাম, তো এইখানে তার সঙ্গে আরেকটা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন রোল একটা। তো
আসলে ইরাম বলছিল যে বার্গার খাবো না।
হ্যাঁ, তারপর ওকে পরে বার্গার খাওয়ানো হলো, বৃষ্টি ওকে ইনসিস্ট করলো, তখন ও বার্গার খেলো। তো বললো রোলটা থেকে বার্গারটা বেশি ভালো খেতে। আর সিরিয়াসলি বলতে মানে কেএফসি বার্গার আরগুলো খুবই ভালো খেতে। কেএফসি বেশি ভালো হচ্ছে চিকেন পকোড়া, এবং হচ্ছে যে লেগ পিসগুলো থাকে, বাকেটটা থাকে, ওই বাকেটটা বেশি ভালো খেতে।
আর ব্যাপারটা দেখো, অনেকেরই বার্গার কিং ভাল লাগে বা কেএফসি ভাল লাগে, বাট আমার বার্গার কিংয়ের থেকে কেএফসিটাই বেশি ভাল লেগেছে। অর্ক কোনটা ভাল লেগেছে?
আমার খুব ভালো লাগে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার, দুটোই ভালো লাগে।
আর এখানে দেখো ইরাম একটুখানি ভিডিও করে দিচ্ছিলো আমাদেরকে, অনেকটাই ভালো মানে হেল্প করে দিয়েছে ভিডিও করতে। তো খেতে তো বেশ ভালো লাগছিলো। আর আমরা একটা বার্গার শেয়ার করে খাচ্ছিলাম। তবে ইরামকে একটু টেস্ট করতেছিলাম, ইরাম বলছিলো পুরোটা খাবো না, কিন্তু আমরা বললাম যে না ওটা খাও তুমি। তারপরে বেরিয়ে হয়েছে বৃষ্টি।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। এই
এখানে কিন্তু আমাদেরকে একজন দেখেও ছিল, বলছিল আমাদেরকে যে তোমাদেরকে বৃষ্টির মধ্যে ওষুধের দোকানের কাছে দাঁড়িয়ে থাকতে দেখেছি, বাট ওনার সামনে এসে কথা বলেনি।
হ্যাঁ।
পরে আমাকে একটা কমেন্টে নিচে মানে দেখবে ভিডিওর মধ্যে কমেন্ট করেছিল। আর এই যে দেখো এখানে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, তো তারপরে পাশে দেখলাম জানো তো চা বানাচ্ছে। তো আমার খুব ইচ্ছে করছিলো যে একটু চা খাবো, মানে এরকম বৃষ্টি পড়লে ঝমঝমিয়ে কার না ইচ্ছা করে বলো তো যে একটু চা খাবো।
আমি তো বৃষ্টির মধ্যে বৃষ্টি কি বললাম যে চ এদিকে, ওখানে চায়ের দোকান ছিল একটা, ওখানে ভালো চা বানায়। তো এখানে চায়ের জন্য তো বললো যে তুমি খেলে আমি খাবো। আমি বললাম না আমি খাবো না, একটাই নে টেস্ট করবো, কারণ প্রাইসিংটা প্রচণ্ড পরিমাণ হাই ছিল। একটা কাপ প্রায় 30 রুপিসের মতো ছিল। তো একটা লার্জই নিলাম। এটা হচ্ছে তোমার কী চা নিয়েছিলাম যেন, ওই এলাচি চা, ইলাচি, এলাচ মানে এলাচ, হ্যাঁ হ্যাঁ।
এলাইচি, এলাইচি চা, এলাচি চা, যাই হোক এলাচ দিয়ে চাটা।
তো
কিন্তু এই চা কিন্তু প্রীতমও খুব সুন্দর বানায় বাড়িতে, এই পাক্কা এরকম মানে টেস্ট হয় খেতে।
হ্যাঁ ভালো চাটা খেতে ভালো, নো ডাউট।
হ্যাঁ,
আর মাটির ভাঁড়ের মধ্যে ফ্লেভারটা আলাদা ইয়ে লাগছিল।
আমি তো লাস্টে ভাবছিলাম মাটির ভাতটা নিয়ে চলে আসবো, তারপরে আমি নিয়ে আসিনি। জাস্ট হ্যাঁ, আমার না ভেবেছিলাম এটা এসে পরে কলকা বানাবো বাড়িতে, কিন্তু তারপরে না ওটা ফেলে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ সত্যি মাটির ভাঁড়টা নেওয়ার জন্য আমরা। আর এখানে দেখতে পাচ্ছ গান চলছে বৃষ্টির মধ্যে, এরকম ওয়েদার, তারপরে এরকম অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর।
কিন্তু আমি না এই বাইরেটায় বসেছিলাম, আর আমি মোটামুটি হালকা ভিজে গেছি, ঠিক আছে। অর্ক হালকা ভিজেছিল, কিন্তু অর্ক অর্ক অতটা ভিজেনি, কিন্তু আমি প্রীতম দুজনেই ভিজে গেছি। কিন্তু আমরা বাড়ি গেছি লাস্টে কিন্তু ভিজতে ভিজতে। তবে আমাদের কাছে প্রচুর জিনিস ছিল রাখা, সেই জিনিসগুলোকে ঘর নিয়ে যেতে হতো। কারণ ওই যে বললাম তোমাদেরকে, কলকাতা থেকে একটা বড় ব্যাগ এসছে, প্লাস একটা ভেতরে চিঠি ছিল, সেই চিঠিটা নিয়ে যেয়ে আমাকে পড়তে হতো। সেই কারণে জানো তো খুব বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, না হলে ভিজতে ভিজতে আমি বাড়ি চলে যেতাম। আমার তো বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে। আগে যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম কি মানে ভিজতাম ভাবতে পারবে না।
সত্যি ও বৃষ্টিতে বলছিল বৃষ্টিতে অর্ক যদি না থাকতো তাহলে আমি ভিজে যেতাম।
আমার খুব ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, জানো তো, মানে মারাত্মক লাগে বলতে পারো। আর
কারণ অনেক ধরে আমাদের প্ল্যানিং হচ্ছে কি একটা আমরা বৃষ্টির মধ্যে একটা ভিডিও শ্যুট করব, বাট আমাদের সেরকম কপাল ভাগ্য খুলে উঠছে না।
বাইরে বেরোনোর সময় বৃষ্টি হচ্ছে, অর্ক যখন থাকছে তখন। আর এখানে প্রীতম না জিজ্ঞেস করছিল বৃষ্টির চাটা কেমন, আর ক্যামেরাটা কেমনভাবে ধরে দেখো, মুখের সামনে থেকে এত বাজেভাবে ধরে না। তো আমি ওইখানে ওকে বলছিলাম যে হ্যাঁ চাটা ভালো, কিন্তু ওই তোমার মতনই, মানে তোমার মতো পাক্কা বানিয়েছে চাটা, ওটাই বলছিলাম। তো এই যে দেখো সেই চিঠিটা, এবার আমি তোমাদেরকে এই চিঠিটা পড়ে শোনাবো। তো দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, তোমাদেরকে একদম সামনে থেকে দেখিয়ে দিলাম চিঠিটা, একদম মুড়ে টুড়ে গেছে, মানে এতদিন ধরে ভরে রাখা আছে তো চিঠিটা, সেই কারণে।
বৃষ্টিকে একজন এক কাকিমা বা এক বোন খুব অনেক ভালোবেসে অনেক কিছু গিফট পাঠিয়েছে,
নামটা কি যেন ইরা নাকি ইরাম, ভুলে যাই,
ইরাম। তো ও বললাম ভিডিওতে আসবো না, আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, বাট কিছু গিফট এবং কিছু একটা লেটার লিখিয়ে পাঠিয়েছে।
ঠিক করেছিল
তো সেটা বৃষ্টিকে বললাম যে পড়তে বাড়িতে এসে।
কাউকে না ভরে দেবো।
তো দেখো বৃষ্টি, প্রথমে লেটারটা পড়ো।
এটার মধ্যে ঠুসে ঠুসে জিনিস দিয়েছে, ঠিক আছে। ও এটাও আছে তার মধ্যে। তো প্রথম কথা সব কটা জিনিস খুলে সেখানেই দেখা হয়ে গেছে অর্কবাবুর, কারণ
আগে চিঠিটা পড়ো,
দেখো
আমরা বসেছিলাম একটু কেএফসিতে। দাঁড়াও দাঁড়াও, আমরা বসেছিলাম একটু কেএফসিতে, মানে কোথাও একটা বসতে হতো, একটু মেলা গেছিলাম, মেলা থেকে গিয়ে কেএফসিতে বসেছিলাম। দেন সেই জায়গায় বসে সব গিফটগুলো খুলে খুলে দেখলো, ব্যাস ওটাই ওর খুশি। এবার দেখাই আমি আস্তে আস্তে, আমি যেটা আগে দাও আমি ঠিক দেখাচ্ছি, ঠিক আছে, তুমি বার করবে না।
লেটারটাকে পড়।
বের করে দেখাবে।
প্রথমে চিঠিটা পড়বো। আসলে যে বোনের সাথে দেখা হয়েছে তার মা আমার বললাম না ভিডিও দেখে, তো সেটা দেখাবো। তো এই যে চিঠিটা লিখেছে, একটা বড় চিঠি লিখে পাঠিয়েছে আমার জন্য, একটা চিরকুট লিখেছে, আমি ছবি দিয়ে দেবো তাও। বৃষ্টি মা, আমি কাকিমা বলছি, আমার চোখ ঝাপসা লাগছে কেন? বৃষ্টি মা, আমি কাকিমা বলছি, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমার চোখ ঝাপসা লাগছে দেখি।
আমার চশমাটা পড়বি?
আমি
আমার চশমাটা দে তো মাকে।
ইরাম, সরি
দেখো
তোমার অ্যাসিডে হবে।
হ্যাঁ তোমার চোখ সব ঠিক আছে। আমি ইরামের কাছে তোমাদের সাথে দেখা হওয়ার সব শুনেছি। আসলে সাথে আমাদের একদিন দেখা হয়েছিল, তারপরে আবার এটা নেক্সট ডে শুনেছি। আমার অনেক ভালো ভালো লেগেছে যে ইরাম তোমাদের সাথে দেখা করতে পেরেছে। মা, তুমি জীবনে অনেক কষ্ট করেছো, কিন্তু সব কষ্টের মধ্যে তুমি একটা ভালো জিনিস পেয়েছো, সেটা কি তুমি জানো? প্রীতম বাবুকে, প্রীতম বাবু কোথায় বাবু?
এই তো প্রীতম বাবু আর গন্ডগোল।
এইটা ঠিকই বলেছে কাকিমা, যদিও বা।
তোমরা একসাথে থেকো যতদিন হোক না, তাতে যতই কষ্ট হোক না কেন। সরি, আমি না মানে একটুখানি কেটে কেটে যাচ্ছে, বুঝতে পারছি আমার ঝাপসা লাগছে বলে। যতই কষ্ট হোক না কেন। আর বাবানকে, মানে অর্কবাবুর কথা বলেছ, বাবানকে ভালো মানুষ করো যাতে একদিন বাবানকে নিয়ে গর্ব করতে পারো।
আমাকে বাবান বলছে, ভগবান আমাকে বাবান বলছে, কোনো ব্যাপার নেই, আমি
চেষ্টা তো করছি, জানি না কতটা মানুষ করতে পারবো। হ্যাঁ ঠিক আছে, গর্ব করতে পারো। তোমাদের সাথে সামনাসামনি দেখা হওয়ার আশা রইল। আর এই কাকিমার আশীর্বাদ তোমাদের সাথে সবসময় থাকবে। ভালো থেকো বৃষ্টিমা। Thank you কাকিমা। এতগুলো গিফটের মাঝে যদি বলো কোনটা যদি ভালো লেগেছে, সেটা হচ্ছে এটা। সত্যি খুব ভালো লেগেছে, কেননা আমাকে যদি কেউ কিছু লিখে পাঠায় না, আমি সব থেকে বেশি খুশি হয়। ইনফ্যাক্ট আমিও লিখে পাঠাতেই ভালোবাসি।
দেখাও দেখাও, আস্তে আস্তে
এটা প্রীতম জানে, বলো প্রীতম। আমি দেখাতে দাও, এটা থাক এখানে।
এই দেখাও অর্কবাবু জিনিস
দেন বলি, ও গেছিলো হচ্ছে কলকাতা, কলকাতা থেকে এখানে এটা কি রস পড়ছে একদম পুরো পড়ে গেছে।
রসবল
মিষ্টির প্যাকেট পুরো ফেটে গেছে, ওইদিকে আছে কোটোর মধ্যে, দেখিয়ে দাও প্রীতম। এই যে ওটার মধ্যে পুরো মিষ্টি রসগোল্লা আছে, ফেটে গেছে। অর্কর প্রচুর গিফট আছে। এটা হচ্ছে অর্কর, এটা ইরেজার দিয়েছে।
ইরেজার পি
তো এটা মনে হয় ইরাম দিয়েছে না, বললো যেটা ইরাম দিয়েছে, এটা ইরেজার। অর্কর বাবুগুলো আগে ড্রয়িংয়ের একটা সেট দিয়েছে, ড্রয়িংয়ের বুক আছে,
কালার
এটা কালার আছে, এই সব কালার। দাঁড়া দাঁড়া, এই যে প্লেট, ওটা তোমার হাতে পড়বে না, এটুকু জেনে রাখো। প্লেটও দিয়েছে, এগুলো সব ঢোকা ভেতরে।
তো
তারপরে এখানে প্রীতমের জন্য দিয়েছে একটা পেন। এই পেনে প্রীতম কত লিখবে আমি জানি না, এই পেনে মনে হয় অর্কই বেশি লিখবে।
আমি টিচার বলছি,
এটা প্রীতমকে দিয়েছে, পেনটা গিফট করেছে। ও এত জিনিস নিয়ে এসছে, সে কিছু বলার নেই। প্রথম কথা আমি বারণ করেছিলাম। ইস, পুরো মিষ্টি রসটা চুপটি হয়ে গেছে। আচ্ছা, এটা আমার আছে, এটা খুব সুন্দর করে প্যাক করা ছিল, আমাকে তখন খুলে দেখালো। এটার মধ্যে আছে তোমার, এটা কি চূড়া, চুড়ি টাইপের হয় না, ওইটা আছে। এটা হচ্ছে সিঁদুর, এটা হচ্ছে আলতা, এটা কি, এটা
লিকুইড সিঁদুর,
এটা লিকুইড সিঁদুর। ভাই আমি জানছি না, তুমি জেনে যাচ্ছ।
লিপস্টিক।
এটা লিপস্টিক, তুমি জানছো কি? আর এখানে দুটো টিপের পাতা, ভালো হলো আমাকে টিপ কিনতে হলো না। তো চলো, এইগুলো হচ্ছে আমাকে গিফট করেছে, আরও কিছু গিফট করেছে, দাঁড়াও আমাকে দেখালো যে। আচ্ছা, অর্ক এখানে একটা পেন্সিল পড়ে গেছে, তখন বললাম, বারণ করলাম যে খুলে দেখার দরকার নেই।
এটা কিসের সুন্দর
আচ্ছা, এখানে আবার অর্কর জন্য একটা পেন্সিল বক্সও দিয়েছে। তো এই যে একটা পেন্সিল বক্স দিয়েছে, এটার ভেতরে আবার কি একটা রয়েছে। কত কিছু বেরিয়েছে এখন বাচ্চাদের বাবা। তো এই যে এটা অর্কবাবুর, এর ভেতরে চকলেট আছে ওর জন্য প্রচুর। আচ্ছা, এই কানের মানে খুলে এক সাইডে হয়ে গেছে গো সব।
এইগুলো কেন পাঠিয়েছে আমি সত্যি বুঝতে পারছি না।
ওটা কি?
অনেক কিছু জিনিস পাঠিয়েছে। আচ্ছা, মেলা থেকে আমরা এটা আচারটা নিয়ে এসেছি, মেলা থেকে এই একটা আচারই কিনেছি, আর কিছু না। আচ্ছা, এই আমার জন্য কটা কান ইয়াররিং নিয়েছে, এই একটা নিয়েছে, এই একটা নিয়েছে, দেখা যাচ্ছে এটা প্লাস্টিকটা খুলবো, এই একটা নিয়েছে, কত কিছু দিয়েছে গো।
না না দেখা যাচ্ছে
ওই প্যাকেটের মধ্যে ভরা ছিল প্যাকেটটা, এই যে এই একটা দিয়েছে, এই যে এই প্লাস্টিকটা ওই দিয়ে রাখো, মিষ্টির রস লেগে গেছে। অর্কবাবু, ইস
রস ছেড়ে
না এটা চেঞ্জ করতে হবে আমাকে। এই যে অর্কবাবুর চকলেট, অর্কবাবুর নয় মানে অর্কবাবু তিনজনে তিনটে চকলেট দিয়েছ।
রাখ, সাইডে রাখ।
এখানে দিয়েছে আম, ভাবা যায়।
পুরো রস বেরিয়ে গেছে।
প্রথম কথা উনি আমাকে মেয়ে হিসাবে দেখেন, তো আমি যখন বললাম এত কিছু কেন, তখন বললো যে
ওখানে বাকি না।
এগুলো নাকি মেয়ের জামাইকে পাঠিয়েছে, তো তুমি না করতে পারবে না, প্রীতমের জন্য এগুলো পাঠিয়েছে। ভিডিওতে দেখেছেন আমাদের বাড়িতে কলা প্রচুর আসে। আসলে ও পরশু দিনকে কলকাতা থেকে এসছে, তারপর থেকে এগুলো ওর ব্যাগই ভরা মানে ছিল, যার কারণে একটুখানি না পেকে গেছে, একটু খবরেও গেছে বুঝলে। এই যা, এই হলো সব জিনিসপত্র। তো আবারও বলছি thank you বলে তোমাকে ছোট করবো না কাকিমা, কিন্তু সত্যি কথা বলতে এই সব কিছুর থেকেও আমার যেটা ভালো লেগেছে, তুমি যে লেটারটা আমার জন্য মানে একটা ছোটো চিরকুট যেটা লিখে পাঠিয়েছো ওইটা। আর হ্যাঁ, এই গিফটগুলো সত্যি খুব ভালো হয়েছে, পছন্দ করে কটা পাঠিয়েছো, খুবই ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমার খুব ইচ্ছা রইলো তোমার সাথে দেখা করার, কথা বলতেও চেয়েছিলাম কিন্তু উনি ফোনে অন্য কোথাও ব্যস্ত ছিল, তো সেই কারণে আমরা কথা বলতেও পারলাম না। তাহলে এরমকে বলছিলাম যে ফোনটা লাগিয়ে দিতে, কিন্তু হলো না কথা বলা, এটা একটু খারাপ লাগলো। যাই হোক, তো এই হলো জিনিস। তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ, কি আর বলবো আমি, আমার তো কিছু বলার নেই। তুমি কিছু বলো, কিছু বলতে চাও তো
কি আর বলবো, সবই তুমি বলে দিলে।
তুমি বলো। জামাইয়ের জন্য এত কিছু পাঠিয়েছে।
ধন্যবাদ ছাড়া কি, যতই ইয়ে বলবো thank you বলবো,
ঘোরাও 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 ঘোরাও, নিজের দিকে ঘোরাও।
দেখো thank you যত বলবো ততটাই ওর মানে কম হবে। Thank you বলে তো ওগুলো ইয়ে করা যায় না, ভালোবেসে জিনিসগুলো পাঠিয়েছে, তো ভালোবাসে যখন পাঠিয়েছে সেগুলো thank you বলে আর কি ছোটো করবো।
আজকে না আমাদের কোনোরকমভাবে কেএফসিতে প্ল্যান ছিল না, কিন্তু কি বলতো আমাদের একটু ইচ্ছা করছিলো যে না এরামকে কিছু একটা মানে অফার করি, মানে নিজের থেকে ইচ্ছা করছিলো, তো ওই জন্য জানো তো আমরা গেছিলাম। তবে হ্যাঁ বেশ ভালোই ছিল বার্গারটা, আমরা হাফ হাফ করে খেয়েছিলাম। আর এখানে যেহেতু ওই যে চিকেন চাপটা বেঁচে গেছিলো, সকালে বিরিয়ানিটা খেয়ে নিয়েছি, তাই রুটি দিয়ে চিকেন চাপ খাচ্ছিলাম। আর এখানে আমার দেখে দেখে প্রীতম কাঁচা লঙ্কা খাচ্ছিলো, তারপরে ওর
আমরা কাঁচা লঙ্কার কম্পিটিশন করছিলাম, কিন্তু আমার সঙ্গে পারবে না, আমি ওকে বলে দিলাম আমার সঙ্গে।
হ্যাঁ দুটো খেয়েই হাঁপিয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।